গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব শক্তিপদ রাজগুরুর লেখা ছোট গল্প পিকনিক। ৬০ টাকা, অ্যাঁ? গোপীনাথ টাকার পরিমাণটা শুনে হকচকিয়ে ওঠে। একটু দম নিয়ে জানায়, অনেক টাকা, পিকনিক। গোপীনাথ ব্যবসাদারের ছেলে। ওর বাবার বিরাট ধান চালের আড়ত, পাটের গুদামও আছে। গোপীনাথ যোগ্য পিতার যোগ্য সন্তান। টাকাটা ভালো চেনে, হারকেপ্পন। পটলার আবার মাঝে মাঝে জিভ আটকে যায়, আলটাকরায়। গোপীর কথা শুনে দেশজ ভাষায় পটলা বলে ওঠে, হ, পিকনিক করতে গেলে ৬০ টাকার কমে হইব না। টাকার পঞ্চপাণ্ডব ক্লাব পিকনিক করছে দেখগে, টেম্পো ব্যান্ড পার্টি, মাংস কি নেই তাতে। মামা পিকনিকের হিসাবপত্র, ফদ্দ, অন্যান্য ব্যবস্থা করছে। পঞ্চপাণ্ডব ক্লাবের পিকনিকের কথা সকলেই শুনছে। এরপর আমরা যদি কিছু না করি পাড়ায় মুখ দেখাতে পারবো না। কেষ্টমামা ওদের থামিয়ে দিয়ে শুধোয়, বিষ্টু কোথায় আর নসুকে দেখেছিস? পটলা জানায়, বিষ্টে পুজো করে আসছে। বিষ্টু আমাদের অন্যতম পৃষ্ঠপোষক, আর আমরা তাকে খাতিরও করি। রাস্তার মোড়েই ওদের বাড়ি। বাইরের মহলে ওর ঠাকুরদা কালী প্রতিষ্ঠা করে গেছেন, আর তিনি ছিলেন মস্ত বড় জ্যোতিষী। এখন বাইরের দিকে সারবন্দি খুপড়ি ঘরে বিষ্টুদের ওই টোল আর কুষ্টি ঠিকুজির কারবার বেশ ভালো চলে। বাবা, কাকা, দাদারা এক একটা খুপড়ি নিয়ে ওই হাত দেখা, কোষ্ঠী দেখা, কবচ টবচ করার মহৎ কাজে নেমে পড়েছেন। সকলেই নাকি মহাপুরুষ। বিষ্টুও মহারাজ নাকি হয়ে উঠবে শীঘ্রই। এর মধ্যে সে ঘটা করে লালচেলি পরে পুজোয় বসে, হোম যজ্ঞি টজ্ঞি করে। ক্লাবের ফুটবল খেলার দিন যজ্ঞি করে এনে খেলোয়াড়দের কপালে ফোঁটা পরিয়ে দিয়েছিল কি বিড়বিড় করে মন্ত্র পড়ে। ব্যাস, মাঠে যেন ১১টা বাঘের বাচ্চা নেমে পড়ল। প্রতিপক্ষ তো হিমশিম খেয়ে যাবার মতো অবস্থা। এরপর ৩ গোলে জিতেছিলাম সেবার আমরা। ক্রিকেট খেলার দিন বিষ্টু ভবিষ্যৎবাণী করে, টসে জিতলেও ব্যাট করতে নামবি না, ১১টা অবধি কালবেলা, তারপর অমৃতযোগ, পরে ব্যাট করবি। সেবারও দেখেছিলাম বিষ্টুর ভবিষ্যৎবাণীর জোর। প্রতিপক্ষকে ব্যাট করতে দিয়ে তাদের উইকেটগুলো আম পড়ার মতো দুমদাম করে ফেলে আমরা ব্যাট করতে নামলাম।
প্লেয়ারগুলো যেন উইকেটে সেটেল লেগে গেছে, যে বলেই আসে সোজা বাউন্ডারির বাইরে উড়ে যাচ্ছে। নসুর মতো তালকানা প্লেয়ারও ৫০ রান করেছিল। বিষ্টুকে আসতে দেখে কেষ্ট মামা খবরটা দেয়, এ রবিবারের দিন ঠিক করলাম, তোদের ইচ্ছাপুরের বাগানে পিকনিক করতে যাচ্ছি। বিষ্টু কি ভাবছে পটলা বলে, ক হল র। বিষ্টু বলে ওঠে, বাগানে ভালোই হবে, ঘরও আছে, মালিকে বলে দিলে সব ব্যবস্থা হয়ে যাবে। কাঠফাট না হয় শুকনো ডাল থেকে হবে, কিন্তু। নসু ধার ধারে সাইকেল নিয়ে ডাক সেরে ফিরছিল, সেও এসে পড়েছে। বিষ্টুকে নামতে দেখে নসু বলে, রাগ তোর কিন্তু, ওদিকে সব ব্যবস্থা হয়ে গেছে। বিষ্টু বলে, কালবেলা তারপর ত্রয়স্পর্শ যোগ রয়েছে। কেষ্টমামা পিকনিকের নাম শুনে দলে এসে ভিড়েছে। লম্বা লগির মতো লিকলিকে চেহারা, কিন্তু কলের চিমনির মতো আগাগোড়া ফাঁপা। সেবার এই রকে বসল এক হাঁড়ি ঘুগনি আর এক আখড়া আলুর দম সেটে দিয়েছিল। খাবার ব্যাপারে কেষ্ট মামার এমন কিছু সুনাম আছে। কেষ্ট মামা এর আগেই ফর্দ মেনু সব করে ফেলেছে। মাংস ভাত, একটু মাছের মাথা দিয়ে ডাল আর দই, সঙ্গে সন্দেশ, ফাঁকে আলু বোকরা, খেজুর সহযোগে চাটনি। এসব ফসকাতে চায় না সে, তাই ধমকে ওঠে, থাম বিষ্টে, ওই গোষ্ঠী শুদ্ধ পাজি পুঁথি দেখে দেখে আর লোক ঠকানো বুলি কবচে একেবারে নাম্বার ওয়ান ইডিয়েট বনে গেছিস। নসুরাও এ পাড়ার আদি বাসিন্দা। ওদের লাগোয়া বাড়ি। নসুর ঠাকুরদা ছিলেন মস্ত বড় কবিরাজ, বাবাও সেই ব্যবসায়ী করে। রাস্তার ধারে চুন পলেস্তরা খসা পুরনো বাড়ির একতলা ঘরে ফারাস পেতে ওর বাবা ১২ মাস ময়লা বালাকোষ জড়িয়ে বসে থাকে। পেছনে ময়লা বড় বড় নড়বড়ে কয়েকটা আলমারিতে যেটা সেটা রয়েছে। নসুর বাবার অনুপস্থিতিতে তাতে বসে দু চারজন দেহাতি লোককে নাড়ি টিপে দিয়ে বিড়বিড় করে ওষুধপত্র দেয়। নসু বলে, ও সব টাটের মাহাত্ম্য বুঝলি, ওখানে বসে ঠাকুরদা সিদ্ধি লাভ করেছিলেন আয়ুর্বেদ শাস্ত্রে। ওখানে বসলে তুইও এসব জেনে যাবি। হাতে তুলে যা দিবি তাতেই রুগী সেরে উঠবে। আমরা বলি, হ্যাঁ, হয় সারবে না হয় সরবে। নসুর কথাটা ভাল লাগে না, তাই বলে, দিব্যজ্ঞান চাই কবরেজি করতে গেলে এও একটা সায়েন্স, বিজ্ঞান। ওই বিষ্টুদের মতো আনসারটাই হাত দেখে বলে দেওয়া নয়।
বিষ্ণুও চটে ওঠে, তুই কি জানিস রে পঞ্চমুণ্ডী আসনের কথা? দুজনের মধ্যে তাই একটা আজকে আজকে রয়ে গেছে, আজও সেটা ফুটে ওঠে। কেষ্ট মামার কথার জেদ ধরে টেনে নসু বলে, যা বলেছ কালবেলা, দেখ ওসব রাবিশ। নিশীথ আমাদের মধ্যে পড়াশোনায় ভালো, অঙ্কে সে তো মহাপণ্ডিত। কঠিন কঠিন অঙ্কগুলো দেখলে মাথা ধরে যায়, সেসব ওর কাছে জলভাত। জ্যামিতির থিওরেম প্রবলেম এক্সাগুলোও সে অনায়াসে করে ফেলে। নিশীথ বলে, ওসব ছেড়ে দে ছেড়ে দে, একটু সকাল সকাল গিয়ে উনুনপত্র বানিয়ে নেব, নতুন ধরনের উনুন করব দেখিস। ইঞ্জিনিয়ার হবে বোধ হয়, তাই এখন থেকে ওইসব বুদ্ধি ওর মাথায় গিজগিজ করে। নসু আশ্বাস দেয়, ইসাপুরে আমার মামার বাড়ি, আগের দিন আমি চলে গিয়ে বাজার টাজার করে রাখব, টিফিন পেয়ে যাবি গিয়ে, দেন রান্নার ব্যাপার শুরু করে দিব। নসু এসব ব্যাপারে বেশ ধর। গোপীনাথ ট্রকে বসে হাঁপ ছাড়ে, সবই তো হইল, কিন্তু ৪ টাকা বরে বেশি কইছস। কেষ্ট মামা হুঙ্কার দিয়ে ওঠে, তাহলে যাস নে। গোপীনাথ মনে মনে হিসাব করে লাভ ক্ষতি ক্ষতি নিয়ে বল, জামু হক কলেই কইছস। সকালবেলায় ট্রেনটায় চলেছি। কেষ্ট মামা এর মধ্যে শিয়ালদহ স্টেশনেই বেশ কয়েকবার চা গিলে লেরো বিস্কুট চিবোতে চিবোতে মরমরের শব্দে। গোপীনাথ চা চাইতে গিয়ে এক ধমক খায়। কেষ্ট মামা বলে, এটা পিকনিকের পয়সার মধ্যে নয়, নিজের পয়সায় খা। পটলাকে কেষ্ট মামা এর মধ্যে এক ভার চা দিয়ে ওর মুখ বন্ধ করেছে। পটলাও তাই বলে, এটা সেপারেট। গোপীনাথ পয়সা খরচের ব্যাপারে নেই, তাই এক পাশে গুম হয়ে বসে আছে। একেবারে ইসাপুরে নেমে বাগানে গিয়ে পিকনিকের টিফিনই খাবে। নিশীথ এক মনে একটা জ্যামিতির বই এনে পড়ছে, বোধহয় নতুন কোনো এক্সট্রার কথা ভাবছে। পটলা ট্রেনের ব্রেঞ্চ বাজিয়ে গান ধরেছে। হঠাৎ ট্রেনটা দাঁড়িয়ে গেল। এর মধ্যে ট্রেনটা যত্রতত্র দাঁড়াচ্ছে, বোধহয় সিগন্যাল যারা দেয় তারা সবাই বাজার করতে গেছে, না হয় ঘুমিয়ে ওঠেনি। কেষ্টমাও বলে, এখানেও দাঁড়ালো। গোপীনাথ শোনায়, কখন যে পৌঁছাবো ইসাপুরে কে জানে, এদিকে টিফিনও হইল না, কি বদ গন্ধ রে। ট্রেনটা দাঁড়িয়ে দমদম ছাড়িয়ে একটা মাঠের মধ্যে, দুদিকে কপি বেগুনের সবুজ ক্ষেত, বাতাসে বিশ্রী গন্ধ উঠেছে। বরানগর মিউনিসিপ্যালিটির ময়লা ফেলার ডিপো। সদ্য সদ্য বোধ হয় দু একটা ময়লা ফেলা গাড়ি এসে টাটকা মাল খালাস করে গেছে। বাতাসে তারই খুশবু ছড়াচ্ছে। পটলা বলে, টিফিন করবি? ওই তো মূলাকপি রয়েছে, নেমে যা। গোপীনাথ চাইল ওর দিকে। ওর মনে হয় পটলাকে বোধহয় একটা চর কষে দিবে। যা হোক, ট্রেনটা নড়ে উঠল দয়েতে। তাইতে বোধহয় গুপির রাগটা পড়ে এলো। গাড়ি আবার চলতে শুরু করেছে, কিন্তু চলার সাধ্য তার নেই। আবার পথের মধ্যেই দাঁড়িয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। গোপীনাথ হাঁসফাঁস করে, ওর বিশাল দেহ, খেদেও সেই অনুপাতে জোরাল। তাই বলে, টিফিন কখন খাবো রে? কেষ্ট মামা খিচিয়ে ওঠে, সকালবেলায় পেট ধুয়ে বের হয়েছিস নাকি? তখন থেকে কেবল খাই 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 করছিস। একজন বাদামওয়ালাকে দেখে কেষ্ট মামা বলে, 50 গ্রাম চিনে বাদাম নে। কোকিয়ে ওঠে গোপীনাথ, আবার বাদাম খামু? থাক না, আইসা পড়ছি তো। অর্থাৎ ওই 15 পয়সা খরচ করতে সে নারাজ। ট্রেনটা আবার চলতে শুরু করেছে। গোপীনাথ চুপচাপ বসে আছে। কেষ্ট মামা তখন পটলাকে নিয়ে পড়েছে। পটলা আশ্বাস দেয়, বলি গোপী, নসর মামার বাড়ি এখানে, নসর সব ব্যবস্থা করে ফেলেছে। টোস্ট, ডিম সেদ্ধ। গোপীনাথ কাতরভাবে শুধাল, ইসাপুর আর কয়টা স্টেশন? আমি জানাই, সামনেই এসে গেছি। গাড়িটা এবার জোরে চলছে। গোপীনাথ কথাটা শুনে আর গাড়ির গতিবেগ দেখে জন্ম নিয়ে ওঠে। গাড়িটা এসে স্টেশনে থামতেই গোপীনাথ লাফ দিয়ে নেমে শটান গেটের দিকে না গিয়ে ওপাশের ফাঁকা রেলিং গলিয়ে পার হবার জন্য চলেছে। আমরা ডাকাডাকি করছি, কে শোনে কার কথা। গাড়িটাও এবার লেট মেকআপ করার জন্য স্টেশনে একবার দাঁড়িয়ে আবার বাঁশি বাজিয়ে বের হয়ে গেল। গাড়ি থেকে আমরা চিৎকার করি, এই গুপে, এটা পলতা, এর পরে স্টেশনে নামতে হবে, উঠে পড়। গোপীনাথেরও খেয়াল হয় টিফিনের ঘুতোই মস্ত বড় ভুল করেছে সে নেমে। গাড়িটার দিকে দৌড়ে আসছে ওই বিশাল বপু নিয়ে বাচ্চা হাতির মতো থপথপ করে। কিন্তু তখন আর কিছুই করার নেই। গাড়ির শেষ কামরাটা তার নাকের উপর দিয়ে শাসা করে বেরিয়ে গেল। গোপীনাথ পড়ে রইল ওই স্টেশনে। হঠাৎ কার ডাকে চাইল কালো কোট পরা রেলের চেকার ওকে বলে, তোমার টিকিট। খাইছে আলায়। গোপীনাথ চমকে ওঠে। টিকিটের দাম যার যার দিতে হবে। সুতরাং কারবারি গোপীনাথ এখানেও বাণিজ্য করেছিল ওই পয়সাটা বাঁচিয়ে। ভেবেছিল তালে গলে বের হয়ে যাবে দলের সঙ্গে, এখন দলছুট হয়ে হাতে নাতে ধরা পড়ে যেতেই ওই দেশজ বুলি মুখ দিয়ে বের হয়ে পড়েছে।
টিকিট চেকার এগিয়ে আসে, শিকার ঠিক ধরেছে সে, তাই শুধোয়, কি হলো, জবাব দিচ্ছ না যে, টিকিট কই? গোপীনাথ তখন ছবি হয়ে দাঁড়িয়ে পড়ে ওই দেবতার দিকে করুণ নয়নে তাকাল। খিদে তখন মাথায় উঠেছে তার। ইসাপুর স্টেশনে নেমেও গুপির কথা মনে পড়ে, তাই বলে, সে পড়ে রইল পেছনে। পটলা শোনায়, ঠিক আসবে পত্তা লাগিয়ে। কেষ্ট মামাও বলে, ওর জন্য ভাবিস না, এখন চল নসুকে হেল্প করতে হবে, একা পারবে কেন? তাই তাড়াতাড়ি যাবার জন্যই কেষ্ট মামা বলে, রিক্সা কর। খরচা? কেষ্ট মামা পাকা হিসাবি, পিকনিক পার্টি চান্স, তাই বলে, ওসব তো খরচাই ম্যানেজ করে দেব। স্টেশনের বাইরে রিক্সা স্ট্যান্ড, রিক্সাওয়ালাদের কেউ নেই, একখানা রিক্সা রয়ে গেছে। আমাদের চার মূর্তিকে দেখে সে নিরীক্ষণ করে দেখে দর হাঁকে, ৩ টাকা লাগবে। এটুকুন পথ যেতে ৩ টাকা? বিষ্টু বলে ওঠে। লোকটা বলে, যাবেন চারজন, আর সাইজগুলি দেখুন, ই কি যে সে ফর্মা। রিক্সা চালু, রিক্সায় ওঠার কিছুক্ষণ পরে দেখা গেল রাস্তার মাঝখানে নিজের মেজাজে চলছে একটা বিশাল ষাঁড়। এটা বোধহয় তার পথ পরিক্রমার সময় তিনি চলছেন। রিকশাওয়ালার অবস্থা বেসামাল, খুন্তি দিচ্ছেন, হর্ন বাজাচ্ছে আর শাসা শব্দে তীরবেগে নেমে আসছে। কিন্তু যাকে উদ্দেশ্য করে এই সব, তিনি নির্বিকার। রাস্তা ছাড়ার নাম নেই, বরং বিরক্ত হয়ে উঠেছে সব বিচিত্র শব্দে। তাই শিং তুলে চোখ মেলে একবার চেয়ে দেখার চেষ্টা করে তার শান্তি ভঙ্গকারীদের। রিকশাটা নেমে আসছে, ব্রেক করার অবস্থাও নেই। বেগতিক দেখে রিকশাওয়ালা রিকশা ছেড়ে লাফ দিয়ে নেমে পড়েছে। আমাদের চারটে প্রাণীকে নিয়ে রিকশা চলছে ওই ষণ্ড মহারাজের দিকে। গেল গেল রব ওঠে, ষাঁড়টা এমন আক্রমণের জন্য তৈরি ছিল না। এর মধ্যে নিশীথ প্রাণ বাঁচবার জন্য লাফ দিতেই গতিবেগে উপরে ছিটকে গিয়ে শটান হয়ে পড়েছে ওই ষাঁড়টার ঘাড়েই। ষাঁড়টা বিকট গর্জন করে দৌড়াতে থাকে। ওর পিঠের উপর নিশীথ ছিটকে পড়েছিল, সেও চোখ বুজে ওর শিং দুটো ধরে পিঠের উপর সেটে পড়ে থাকে। নিশীথকে নিয়ে কোন ষাঁড় কোন দিকে গেল খোঁজার সময় নেই।
আমরা তখন ছিটকে পড়েছি রাস্তায়। রেলিং গোতা খেয়েছে কেষ্টমামা, আর পটলার গোল দেহটা পড়েছে রাস্তার ধারে নর্দমার বুকসই কাদার মধ্যে। আমার জামাটা পেছনের দিকে দুফাক হয়ে নড়বড় করে ঝুলছে, আর হাঁটুটা ছড়ে মাংস উঠে গেছে। কেষ্ট মামাকে চেনা যায় না। দেখতে দেখতে তার একটা চোখ অদৃশ্য হয়ে গেল বড়সড় আমড়ার সাইজের একটা আবেদ নিচে। লোকজন ছুটে গেছে, জুটে গেছে। বিষ্টু কোনো রকমে দু চারটে গড়ান খেয়ে সামলে নিয়েছে। ওই অবস্থাতে ছিটকে পড়া আলুর মতো সবকটাকে কুড়িয়ে আবার তুলেছে সে। পটলাকে তুলতে গিয়ে আমার এক পাটি জুতো ওই নর্দমার মধ্যে চলে গেল। পটলাকে চেনা যায় না, কালো দুর্গন্ধময় কাদার পুরো একটা আস্তর পুড়ে গেছে ওর ওপরে। চপ ভাজার আগে বেসনে চুবানোর মতো অবস্থা। একে ওকে বাক্যি ফোটে না ঠিক মতো। তারপর এই অবস্থায় পটলা বলে, মরে যেতাম, ডেথ হয়ে যেত পিকনিক করতে এসে, এখন গন্ধে মরি। কেষ্ট মামা বলে, চল পুকুরে গিয়ে নেমে ধুয়ে নিবি। নিশীথটা আবার কোথায় গেল? নিশীথ ততক্ষণে ষাঁড়ের পিঠ থেকে নেমে পড়েছে। ষাঁড়টা হঠাৎ সামনে একটা ফুলকপি বোঝাই ঠেলাগাড়ি দেখে স্পিড কমিয়েছে। দু একটা কপি ম্যানেজ করে নেবার জন্য সেই পাখে নিশীথও নেমে পড়েছিল। ওকে আসতে দেখে পটলা বলে, কৈলাস থেকে এলে নাকি? হ্যাঁ, ষাঁড়ের পিঠে বাবা মহাদেবের মতো করে দিব্যি জাঁকিয়ে বসেছিলি। এর মধ্যে রিকশাওয়ালা কোত্থেকে যেন হাজির হয়ে বলে, ভাড়াটা মিটিয়ে দেন দাদা, আর সামনের দিকে রিমটাও গেছে, তার জন্য 10 টাকা দিতে হবে। অবাক হই, ভাড়া আবার রিমের দামও দিতে হবে? এর মধ্যে লোকজন জুটে গেছে, ওরা ধরাধরি করে রিকশাটাকে তুলছে। সামনের চাকাটা ধাক্কা লেগে তাল তেবড়ে গেছে। রিকশাওয়ালা নিজ মূর্তি ধরে তর পায়, তখন শুনলেন না, চারখান নাশ করে উঠে বসলেন জোর করে। এখন বলে ওসব দেব না। কেষ্ট মামা ঘাড় কাত করে এক চোখে ওকে দেখার চেষ্টা করে বলেন, পৌঁছে দিয়ে ভাড়া নিবে। পটলা বলে ওঠে, এমনি করে আলু চপ বাড়িয়ে ভাড়া নেবে? রিকশাওয়ালার এলাকা, লোকজন জুটে সে এবার ঘোষণা করে, নিকারিপাড়ার ছেলে আমি, ভালো কথাই না দিলে খাল ছাড়িয়ে নিব। নিকারাপাড়ার বীরের দলও জুটেছে, তারাও সায় যায়। দেবে না মানে? একে আছাড় খেয়ে গাগত টাটিয়ে গেছে, আবার যদি ধোলাই দেয় অবস্থা কি হবে ভাবতে পারি না। এদিকে ওরাও দাবি করে ভাড়া মেরামত খরচা দিতে হবে ওকে। কোনো রকমে পকেট ছেড়ে এরর কাছে থেকে 20টা টাকা কুড়িয়ে গোটা আষ্টেক টাকা গুটল। ওরা গরজায়, রংবাজি করবেন না, টাকা ফেলে দিন, না হলে মুখের খুমড়ি বদলে দেব।
দৌড়ে পালাবো তার উপায়ও নেই। কাত মেরে লেংচে চলতে হবে, আর পটলার নড়বার কায়দাই নেই। তাই প্রাণের দায়েই ওদের দাবি মেনে নিতে হবে। বিষ্টু বলে, সব দিলি ট্রেন ভাড়া থাকলো কই? পটলা বলে, হেঁটে যাব এখন, কি ক্লিয়ার করে কেটে পড়ো। কোনো রকমে চলেছি, পথটা পার হয়ে বিষ্টুদের বাগানে ঢুকতে পারলে একটু নিশ্চিন্ত হওয়া যাবে। কিন্তু পথ দিয়ে যেতে যেতে দেখি পটলার ওই পানভূতের মতো কাদামাখা মূর্তি দেখে রাস্তার তাবৎ নেড়ি খেয়ে ভাজা কুকুরের দল কেউ কেউ করতে করতে শুরু হয়েছে। আমার জামাটা পিঠ থেকে লকবক করে ঝুলছে, কেষ্ট মামার কপালের আব ফুলে আমড়া থেকে আমের সাইজে এসেছে। বিষ্টু নেচে চলেছে, নেচে নেচে চলছে পায়ে চোট লাগার জন্য। পাড়ার কিল্লিবিল্লির দল লোকজনও দেখছে আমাদের। বেশ একটা দর্শনীয় শোভাযাত্রা চলছে। নিশীথ বলে, গুপিটা কোথায় রইল কে জানে। পটলা গজে ওঠে, আপনি বাঁচলে পাবেন না। মুখ নামিয়ে চলছি। এ সময় কুলেপাড়ার কেউ যদি দেখে ফেলে কি হাল হবে জানি না। তারা জানে আমরা মহাসমারোহে পিকনিক করতে গেছি। তার হাল যে এমনি, সেটা যদি কেউ দেখে কেউ, তাহলে আর পাড়ায় গিয়ে মুখ দেখাতে হবে না। বাড়ি ফিরব কিভাবে সেই কথাটা ভাবছি। এমন সময় হঠাৎ করে বাজখাই গলার শব্দ ওঠে, এই এই যে বেতাদের কম্ম, আজ ধরেছি বাছাধনদের। চেয়ে দেখি সামনে পথ আটকে দাঁড়িয়েছে একজন গাবদামুখ ভদ্রলোক, হাড়ির মতো মুখে ইয়া এক বোম্বাই চুরুট, গায়ে ঠান্ডার জন্য চাপানো একটা জোব্বার মতো, গলায় মাফলার পেঁচানো, হাতে চেনে বাঁধা একটা কুদো আলসিয়ান কুকুর। সেটা জিভ লকলক করছে, আর পটলার ওই কাদামাখা মূর্তি দেখে কুকুরটা গোগো করে লাফ মারছে। ছাড়া পেলেই এক লাফে পটলাকে ধরাশয়ী করে ছেড়ে ফেলবে। পটলা ভয়ে চোটে বিষ্ণুর পেছনে গিয়ে দাঁড়িয়েছে। ভদ্রলোকের মুখটা বুলডগের মতো, সে ঝাঝা করে ওঠে, মালি দেখো তো, এরাই বোধহয় রোজ রোজ বাগানে ঢুকে গোলাপ কুল কলা পেয়ারা সাবার করে নিয়ে যায়। আজ নীরকে ছেড়ে রেখেছিলাম, ঢুকতেই আজকেও তারা খেয়ে তুমি নর্দমায় পড়েছ, আর পাঁচিল টপকাতে গিয়ে তোমরা চোট খেয়েছ। আবার এক ফ্যাসাদ। আমরা কিছু বলবার আগে রাস্তায় লোকজন জুটে গেছে। তারাই বলে, ঠিক বলেছেন, উটকো চোর ছ্যাঁচোরের জন্য আর কিছু রাখার উপায় নেই। কে কে যেন আবার পরামর্শ দিল, কাগজ দিয়ে থানায় পাঠিয়ে দিন। আমি বলবার চেষ্টা করি, আমরা নই, বিশ্বাস করুন, আমরা পিকনিক করতে এসেছিলাম। বোমা ফাটার মতো প্রচণ্ড শব্দে ভদ্রলোক ফেটে পড়ে, হ্যাঁ, পিকনিক? পিকনিক করতে চলেছ এই বেশে, রসিকতা করতে এসেছ?
আগে বিশ্বাস করুন। পটলার কথা আটকে গিয়ে লিক করেছে। ভদ্রলোক গর্জে ওঠে, শাট আপ! বীরুকে ছেলে দিলে তোমাদের ঝেড়ে ফেলবে এখনই। নিরো কুকুরটার নামই বোধ হয় রোমান সম্রাটের নামে, সে বেটা গজরাচ্ছে। ভদ্রলোক বলে, চলো থানায়। হ্যাঁ, কেষ্ট মামা ঘাবড়ে গেছে। তবে ভদ্রলোক ছাড়বার পাত্র নয়, আমাদের নিয়ে চলছে থানার দিকে। পিছের তখন লোকের ভিড় জমেছে, পিকনিকও মাথায় উঠে গেছে আমাদের। কে মন্তব্য করে, পিকনিক পার্টি না বরযাত্রী পার্টি, চলো এবার শ্বশুর বাড়িতে, জমবে ভালো। নিমু দারোগার রদ্দার মহিমা বুঝবে এবার। ধরিত্রী দ্বিধা হও, আমাদের মুখ রক্ষা করো, কিন্তু তা হয় না। চলেছে ওইভাবে চুরির আসামি সেজে। হঠাৎ কাকে সাইকেল ঠেঙ্গিয়ে আসতে দেখে চাইলাম, তোরা এখানে এ অবস্থা কেন? নসু আমাদের দেখে সাইকেল থেকে নেমে এগিয়ে আসে। ওকে দেখে পটলা কুকিয়ে ওঠে, থানায় নিয়ে চলছে। হ্যাঁ, সে কি মামাবাবু, এদেরই তো পিকনিক করতে আসার কথা। সে গোবদা মতো ভদ্রলোকই নসুর মামা। মামাবাবু পিকনিক যাত্রীদের দিকে চেয়ে মুখে চুরুটটা নামিয়ে বলে, হোয়াট, তোমার বন্ধু এরা চোর নয়? তাহলে এসব কি? আমাদের চেহারা খুলেছে প্রকৃত গরুচোরের মতোই। নিশীথ বলে, রিক্সা থেকে ছিটকে পড়েছিলাম সবাই। মামাবাবু গম্ভীরভাবে কি দেখছে আমাদের। হঠাৎ সব মজা কোন দিকে উবে যেতে লোকের ভিড়ও কমে আসে। মামাবাবু বলে, তাহলে তোমরা নাও, অল রাইট। হাল ছেড়ে দিয়ে কুকুরটাকে নিয়ে হনহন করে চলে গেলেন। আমরাও বাঁচলাম আপাতত। গঙ্গার ধারে বাগান মতো এককালে বিশুদের চলতি অবস্থা ছিল। তখন বাগানটার যত্ন ছিল, এখন পাঁচিল ভেঙে গেছে। ওদিকে গঙ্গার চর, ওপাশে বোধহয় শ্মশান। আশেপাশে কয়েকটা ইটখোলা, তবু দু চারটে গাছপালা আছে। ঘরটিও টিকে আছে কোনো মতে। একটা পুকুর সংস্কারের অভাবে তা কচুরিপানায় বুজে গেছে। একটু জল তলানি পড়ে আছে। সেই জলেই পটলাকে সংস্কার করা হলো। পটলা বলে, কুকু কুট কুট করছে যে সর্বাঙ্গ। আমি জানাই, নর্দমার যা কাদা মেখেছিস তাতে ওসব করে। একটা গামছা পরে জামা কাপড় মেলে দিয়ে বসে আছি। ক্রমশ রিক্সা চোরটা এবার সারা দেহে জানান দিচ্ছে, টনটন করে গা হাত পা। নসু এর মধ্যে চা মাখন রুটি কলা দিয়ে গেছে। গাছতলায় বসে ওই খেয়ে জিরুচ্ছি। কেষ্ট মামার অবস্থাও ভালো নয়, বা চোখটা ঢেকে গেছে সেই আমের সাইজের আপটায়। নিষেধ ওদিকে নসুর সঙ্গে রান্নায় ব্যস্ত, নসুই সব করছে। বলি, গুপিটার দেখা নেই, কে জানে কোথায় রইল।
গামছাপরা পটলা শীতে কাঁপছে, তবু খিচিয়ে ওঠে, জাহান্নামে যাক ওটা, এখন ফেরার কথা বাপ, খিদেতে নাড়ি জ্বলছে, দিল কিনা এইটুকু পাউরুটি। ধমকে উঠি, থামবি পটলা? জুঁইফুলের মতো ভাত, তাতে হলুদ ঘি পড়েছে, ইয়া সাইজের মুরগির ঠ্যাং মশলা সহযোগে রসাল হয়ে জিভে জল আনে। আলু বোকরা, খেজুরের চাটনি, তারপর দই আর কড়াপাকের সন্দেশ তরিয়ে তরিয়ে খাচ্ছি। রান্নাবান্না করে ফেলেছিল নসু ভাত আর মাংস। নিশীথকে রেখে নসু গেছে বাজারে দই সন্দেশ আনতে। নিশীথ এমনিতেই লিকপিকে হেসেল রেখে দাওয়ায় বসে আছে। হঠাৎ মাংসের গন্ধ পেয়ে শ্মশানের দিক থেকে একপাল মরা খেকো কুকুর ইয়া গোবদা গতর নিয়ে এসে চড়াও হয়েছে ভাত আর মাংসের হাঁড়ির উপর। নিশীথ দু একবার তাড়াবার চেষ্টা করতেই তারাও তেড়ে আসে দাঁত খিচিয়ে। ওইসব দেখে নিশীথ ডাকাডাকি করছে আমাদের। লাফ দিয়ে উঠে দেখি ছত্রাকার কাণ্ড, ভাতের ঝুড়িতে মরাখেকো কুকুরের দল হানা দিয়েছে আর মাংসের কড়াইটা কাত মেরে পড়ে আছে। একটা ইয়া মোটা কুকুর একাই কড়াইটার দখল নেবার জন্য একটা পা তার মধ্যে দিয়ে কোতকোত করে মাংস গিলছে আর একপাল কুকুরকে একাই দাবিয়ে রেখেছে গো গো শব্দ করে। তার মধ্যেই দু একটা কুকুর ছোবল মেরে দু একটা মাংসের টুকরো তুলে নিয়ে চিবুচ্ছে। হেসেল ওদের দখলে আর কড়াইও সাফ, ভাতগুলো ছড়িয়ে পড়েছে, তাই গিলছে ওই কুকুরগুলো। কেষ্ট মামা বুজে আসা চোখ মেলে চাইবার চেষ্টা করে গর্জে ওঠে, নসুটা কোথায়? আচ্ছা কি খুনই করেঙ্গে? উহ, শেষ পর্যন্ত এ হাল। নিশীথ শোনায় আর একটু হলে গিলে ফেলতো আমাকেও। নসু, নসুটা কোথায়? বৃষ্টিও তেতে উঠেছে। কেষ্ট মামা গর্জায়, খুন করবো তাকে। নসু দই মিষ্টি নিয়ে ফিরছিল। দূর থেকে কুকুর বাহিনীর ওই পর্ব সেও দেখে চমকে ওঠে। খাবার আর কিছুই নেই, তার হাতে তবু সন্দেশ রয়েছে। আর কেষ্ট মামা বিষ্টুর ওই রুদ্রমূর্তি দেখে ঘাবড়ে গেছে সে। এরপর মারধর করবে তারা, ওদের মেজাজ আগুন হয়ে আছে নানা ব্যাপারে। নসু এমনিতে বুদ্ধিমান, তাই গোলমেলে আর এগুলো না, চুপচাপ পাঁচিলের ফাঁক দিয়ে বের হয়ে যায়। হঠাৎ নজরে পড়তেই হেঁকে ওঠে, নসু! ধরা পড়লে যে কি হাল হবে কে জানে, তাই চকিতের মতো কর্মপন্থা ভেবে নিয়ে দৌড়াতে থাকে। কেষ্ট মামা বারুদের মতো জ্বলে ওঠে, ধর ওটাকে। দৌড়াচ্ছি আমরা, কিন্তু এর আগে ওই রিকশায় চড়ার ফলে হাত পা ছড়ে গেছে, গতর টান টান করছে, দৌড়াবার সাধ্যি নেই। নসু তাই তীর বেগে ওই দহা সন্দেশ সমেত চোচা নিয়ে দৌড় দিয়ে অলিগলির মধ্যে হারিয়ে গেল, কই ঠাউর পেলাম না। কেষ্ট মামাও দৌড়াচ্ছিল।
সবাই দৌড়াদৌড়ি করে ক্লান্তিতে আমরা পরে বসে পড়লাম। আমরা কজন বসে আছি, খিদেতে নাড়ি পাক দিচ্ছে, বাড়ি ফেরা ট্রেন ভাড়াও নেই। শুধালাম, কেষ্ট মামা বাড়ি ফিরব কি করে? কেষ্ট মামা গ্লানি ভরা স্বরে জানান, ফিরব না। পটলা কোকিয়ে ওঠে, গামছা পরে রাত কাটাবো, পেটে খোল করতাল বাজছে। বিষ্ণু দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে, কর পিকনিক। ওপাশে ইটখোলার দিকে এগিয়ে গেলাম। ইট বোঝাই হচ্ছে লরিতে। ওইসব ইট বোঝাই লরির একজন ড্রাইভার কিভাবে বলে ওঠে, ক্যা কলকাতা যায়েঙ্গে, চলো। তবু ফেরারির ব্যবস্থাতে খুশি হই মনে মনে। গাড়ি স্টার্ট দিয়ে দেয়। আমাদের পাড়ার কাছে আসতে লরি ড্রাইভারকে থামতে বলি, কিন্তু সে বেটা থামল না। লরিটা এসে থামল দত্তদের বাড়ির সামনের মাঠে। একটু হাঁটতে হবে, নেমে চলে যাব। হঠাৎ ড্রাইভারের গর্জন শুনে অবাক হই। কাহা জায়গা, এতনা দূর লেকে আয়া মুফাত, ইট খালাস করকে দো। অর্থাৎ আমাদের কুলি কারবারি ভেবেও ইট খালাস করার জন্য এত দূর এনেছে। কেষ্টমামা কি বলতে যাবে, ড্রাইভার গর্জন করে উঠল, নেহি খালাস করো পেলে। বেটা অন্ধকারে রড নিয়ে এসে দাঁড়িয়েছে, দরকার হলে ঘা কতক বসিয়ে দিবে। প্রাণের দায়ে ইট নামাচ্ছি, মালিকেরা এসে গুনে নিবে। হঠাৎ কাদের দেখে চমকে উঠলাম। দত্তবাড়ির সেজকর্তার সঙ্গে ওর ভাইবে নন্টেও এসেছে। ও আমাদের বিচিত্র রূপ দেখে হেসে আর বাঁচে না। তোরা নাকি পিকনিক করতে গেছিলি, তা এসব কি রে পটলা? পটলার পরনে সেই গামছা আর কাদা ভর্তি কাপড়টা মাথায় জড়ানো। পটলা গর্জে ওঠে, ফরমা ইটের খায় মাথা ফাটিয়ে দেব নন্তে। আমার মনে হয়েছিল ইটের খায়ে নিজের মাথা ফাটিয়ে নিজেই আত্মঘাতী হই। এরপর কুলেপাড়ার কদিন ফাঁকাই রয়ে গেছে, লজ্জায় সেখানে বসতে পারিনি। আমাদের পিকনিকের সব খবরই বের হয়ে পড়েছে। আর ট্রেচার্স নসু এখন আমাদের দল ছেড়ে প্রাণ বাঁচানোর জন্য পঞ্চপাণ্ডব ক্লাবের মেম্বার হয়ে গেছে। আপনারা শুনছিলেন শক্তিপদ রাজগুরুর লেখা ছোট গল্প পিকনিক। এরকম আরও গল্প উপন্যাস শুনতে চাইলে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।